চলো চলো চলো
চলে আসো, বর্ষা সমান বর্ষা হচ্ছে বুঝলে।
দাদা, মাঠে মাছ আছে এখন।
কাকা যতই বর্ষা হোক রেনকোট পরে আবার ছাতা মুড়ি দিয়ে নিয়েছি, কোনো চাপ নেই।
হ্যাঁ মাছ তো আছে ও।
আবার এক্ষুনি একটা ড্যান্স আছে, বিশাল ড্যান্স।
বন্ধু আজকে মাঠে কিরম করে জাল পাতবো? চলো
চলো চলো চলো।
সোজা ওই মাথায়
হুম চলো।
বন্ধু, উঁচু বাগান দিয়ে সাবধানে এসো,
হ্যাঁ পাতল সেই সূচের মতো ফটো
গলা করে ওরে
জলে ওরে।
এই মাঠ।
এই মাঠে কাকা বস্তা, এই মাঠে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই মাঠে, এই মাঠে
ভালোই জল আছে তো।
হ্যাঁ বিশাল দারুণ জল
একদম
হ্যাঁ দারুণ মজা হবে আজকে।
একদম।
একদম।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু ছিল এই সেই বৃষ্টির ওয়েদারে কি করতে
জাল পাততে
জাল পাততে
তাও আমাদের চাষের জমিতে পাতা হবে, তাই না?
একদম।
আর চাষের জমিতে কিন্তু জাল পাতলে ভালো ভালো মাছ হয়, Koi mach, মাগুর মাছ, শিঙি মাছ, ট্যাংরা মাছ, ল্যাঠা মাছ, আর এইগুলোই তো আমাদের ভালো লাগে খুব, তাই না?
হ্যাঁ জিওল মাছ একদম।
একদম।
তো চলো আর করবো না দেরি, এই বৃষ্টির ওয়েদারে আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি। নামো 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 নামো।
জাল ছাড়ানো কাকা?
হ্যাঁ জাল সেই গত বছরের সেই জাল বুঝলে।
এক বছর পাত মানে পরে আবার মাঠে পাতা হবে।
সেই একবারই বাবা হলো। হ্যাঁ আগের বার ওই এক বছর পরে এখন পাতলাম।
হ্যাঁ মাঠে পাতা আসছে। এই কানায় দাও, তুমি দাও,
হ্যাঁ এইখানটায় জল বেশি।
এই জায়গা তাহলে এটা বড়টা দেই
হ্যাঁ দাও।
এটা বানিয়ে দাও।
বন্ধু।
মাঠের অবস্থা খারাপ।
মাছ যা পড়বে কালকে একদম নাহু নাহু করে খাবো নাকি বন্ধু?
হুম হ্যাঁ
এরকম আমরা তো আইছি চারজন আজকে জাল পাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ
ওদিকে কিন্তু কল্যাণ আসতে পারেনি, ও বাড়ি একটু কাজ রয়েছে, কালকে সকালে আসবে।
না ও বাড়ি একটু কাজ রয়েছে। হ্যাঁ
একদম
আমার ফোন করে বললো কালকে সকালবেলা আসবো, তোমরা সে জালটা পেতে দাও।
কল্যাণ ভাই আমারও ফোন করলো, বললো জাল পেতে দাও, সকালবেলা গিয়ে জাল চেক দিয়ে আসবো ওখানে,
হ্যাঁ
ঠিক আছে। আর পাত্রী তো বেশি লোক লাগে না, না অসুবিধা নেই, হয়ে যাবে।
অসুবিধা নেই। না একদম।
ভাই একবার বুঝে চলে আসো, কি বলো?
হুম হুম হুম
ছাড়া দিচ্ছি। এই তো এমনি বেশি গোজা লাগে না, সত্যি বাদা।
হ্যাঁ ও ভিজলি ভার হয়ে এমনি যাবে যাবে।
হ্যাঁ ওই হালকা হালকা করে ই করে দাও, বেশি ই করতে হবে না, নোংরাগুলো একটু সরাই সরাই দাও।
হুম না না আমি চাপিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। ভালো বড় জাল, বড় জাল তো
হ্যাঁ বন্ধু ওই ভাঙা লাঠিটা রয়েছে ওইটা নিয়ে আস।
একটু টান টান করে দিও।
হুম হুম আগে ছাড়াইনি।
বন্ধু সবসময় তো নদীতে যায় জাল পাতি, আজকে আবার মাঠে।
হুম হ্যাঁ হ্যাঁ এর স্টাইলও আলাদা।
হুম হুম
এটা দিদি
ইয়ে হ্যাঁ ওই একটা দিয়ে যাচ্ছে।
ব্যাস থাক, ওকে অনলি লাইট।
ওকে।
না বন্ধু একটু উঁচু করে ধরো। হ্যাঁ আমি আমি পুজো দিই, সব জায়গায় পড়তো না তো।
এই জাল পাতার স্টাইল এরকমই নাকি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ এর কোনো সোল নেই, জল কম তো এমনি জাল ভাসি থাকে উপরে।
না এর কোনো সোল থাকে না।
শুধু গোড়াটা বসা দিতে হবে সুন্দর করে হাত দিয়ে, আরাম করে আরাম করে।
ওই মাছ বাদ দিলে দেয় না, বর্ষা যেরকম আসছে Koi mach আসছে।
দেখো বর্ষা যদি এরকম হতে থাকে
হ্যাঁ
হ্যাঁ
মাছ জম্মের বাধা বাঁধবে।
এক বছর মনে আছে বন্ধু, গ্রাম বাদান বাদাইলাম
হ্যাঁ ওই তো জাল পাততি পাততি ওই পাতায় গেছি, এসে দেখি এই মাথায় মাছ বাঁধছে।
একদম।
নিয়ে আসো, বুঝে নিয়ে আসো।
হ্যাঁ
বাহ, হেভি জাল, হেভি জাল, কোনো সেরা নেই।
হয়ে গেল প্রায়।
এই তো ওই পাশে জমি ব্যাট দিয়ে এপাশে জমি, হ্যাঁ হ্যাঁ দুটো জমি ব্যাট দিয়ে
মানে তোমার জমি মানে আর রাজুদার জমি, দুটো জমিতে পাওয়াই দিছি, মাছ যেখান দিয়ে আসবে ধরা খেয়ে যাবে।
এই বাঁধে দিলে হয়ে যাবে, বুঝে গেছো ওদিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা একটু বুঝতে বাকি আছে, এই এই দিলাম আর এই দিলাম, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এমনি তো ই দেওয়া তোমার সুতলি দেওয়া না।
হ্যাঁ সুতলি জাল বড় আছে দা।
দেখো গতকাল রাত্রির দিয়ে সারা রাত্রির বর্ষা, এই সারাদিন বর্ষা, মানে সূর্য যে কবে উঠবে এখনো এক সপ্তাহ লাগবে, মানে এই
হ্যাঁ
হ্যাঁ
তাও হ্যাঁ তা লাগবে।
নিম্নচাপ না কি বলে না, ওই তাই হয়েছে।
হ্যাঁ নিম্নচাপ নিম্নচাপ।
আর বর্ষাকালে তো বর্ষা হবে, আর যত বর্ষা হবে রাত্রে যদি বর্ষা হয় মাছ খেলা করবে আর সেই জালে জড়াবে।
দেখো না এই রিমঝিম বর্ষাতে কিন্তু মাছটা বেশি নাচে, আর সেই নাচতে নাচতেই বাদ।
হ্যাঁ এই সন্ধ্যে জুড়ে কিন্তু পাতা হয়ে গেছে, আর সেই তো জাল তুলবো একদম সকালবেলা, ফার্স্ট সকাল চলে
মানে আমাদের সাথে সাথে বন্ধুদের অপেক্ষা করতে হবে সকালে জাল তোলার সময়।
সকাল সকালবেলা জাল তুলে।
বন্ধুরা তো টাস করে দেখে নেবে মানে এই ভিডিওতে, আর আমাদের পুরো রাত জাগতে হবে।
হ্যাঁ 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 একদম।
ভাই যা হোক করে কাটাতে হবে।
হ্যাঁ ঘুমাতে হবে।
হুম
না না চলো তাহলে বাড়িতে চলো নাকি? হ্যাঁ চলো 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 চলো, সেই সকালবেলা আবার দেখা হচ্ছে একদম ফার্স্ট সকালে, তাই তো?
হ্যাঁ চলো চলো। হ্যাঁ একদম।
তো এখনকার মতো
টাটা।
টাটা। বড় বড় মাগুর মাছ,
বড় বড় শোল মাছ
বড় বড় Koi mach.
মাছও ঠিক বাঁধবে না, ঘুরতে ঘুরতে জালে রাখে।
রাত্রিটা হতে দাও না, সন্ধ্যের সময় মাছ বাঁধা।
কাকা নদীর জল ঘোলা ভালো ভালো না, আজকে মাঠের জল ঘোলা কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বন্ধুরা সকালবেলা কিন্তু আবার যাচ্ছি সেই জাল তুলতে, পুরো একদম সবাই মিলে হাজির হয়ে গেছি, তাই তো?
আর কল্যাণ ভাই চলে আসি কিন্তু,
হ্যাঁ
হ্যাঁ
চলো চলো, দেখা যাক কি মাছ বাঁধিছে।
চলো কি মাছ হয় দেখি।
কাকা আবার বুট পায়ে দিয়ে আইছে, পা কেটে গেছে,
ওরা পা কাটে গেছে কাকা।
পেরেকে বাজে নোকে চারা উল্টে গেছে।
মাঠে জল বাড়িয়ে গেছে,
জাল বর্ষা হয়েছে রাত্রে,
ভালো বর্ষা হয়েছে তাই না?
হ্যাঁ
হুম মোটা মোটা ফুটের বর্ষা,
এই পুকুরে জল অনেকটা কমে গেছিল, গেট ছাড় দিয়েছিল না, এখন দেখি আবার সে শুধু জল হয়ে গেছে।
ওই দেখো জাল দেখো সব ডুবে গেছে না কি হয়েছে, নোংরা নোংরা বাইছে কি হয়েছে
ডুবে গেছে তো জালটা।
চলো তুলে দেখি।
জানি না।
চাষ করা জমি না।
হ্যাঁ চাষের জমি তো নোংরা তো বাদ দেবে। চলো চলো,
চলো
চলো চলো, এই যে ভাই জালের
জাল ডুবে গেছে দেখিছো, জল কতটা হয়েছে এই দেখো, জালের উপরে চার আঙুল জল উঠেছে, তাহলে কিরকম বর্ষা
জল, ভালোই জল হয়েছে, চার আঙ্গুল।
মানে কাকা জল সমান করে পাঠিয়ে দিল তো।
হয়েছে। হ্যাঁ দেখো জাল তুলে ফেলি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও
দেখো সামনে দেখো কিছু বাঁধছে কিনা, আমি তুলতে তুলতে যাই।
দেখো ভাই দেখো,
সেদিন চালাবো।
হ্যাঁ সেই চালাও। না না জাল ঝাড়া দিয়ে কিন্তু আমি কোথায় কোথায় যাচ্ছি। মাছ দেখো কোন
এই তো পনেরো বাজে একটা।
ওই তো ওই তো মাছ।
মাছ বাঁধছে
হ্যাঁ
হ্যাঁ ভালো যাই, জলায় বসে রয়েছে।
বাবা, কোন খাল পুকুরতে বেরোইছে?
হালকা দেখা যাচ্ছে না।
এটা Koi mach দেখা গেছে কাকা?
এই তো Koi mach, ওই যে দেখা যাচ্ছে।
ওই যে ওই যে Koi mach,
Koi mach, Koi মাছই তো দরকার।
ঝাড়া ঝাড়া দেয় একবার গোছায়।
মরে গেছে না।
তা মরবে না সারা রাত্রির পাতা।
এই দেখো কই,
বড় কই, ভালো সাইজ।
হ্যাঁ, ওই সাইডে একটা কাঁকড়া, এই তো তোমার সামনে আরেকটা।
এ কাঁকড়া বাঁধিছে, গ্রেট কাঁকড়া। এই দেখো সামনে একটা।
এই কই,
এই
চলে গেল
না না মরে গেছে, কোথায় যাবে?
ধরে রাখো
মারা গেছে।
হ্যাঁ
ধরে রাখো ধরে
ধরে রাখো, ধরে রাখো বন্ধু, ধরে রাখো।
দাও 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 দাও,
দাদা জালটা একবারে উঁচু করে নাও না, এই তলার দেওয়ার ময়লা আসছে।
তো ধরে নাও, একটু ধরে নাও, হাত লাগাও।
এটা ঘাস পাতাগুলো একবার পরিষ্কার করে নিয়ে যাই।
হ্যাঁ
জালটা তুলে নি, তারপর উপরে যাই মাছটা ছাড়া মানে কি দা।
হ্যাঁ তুলে নাও ভাই, রানিং তুলে নাও।
হ্যাঁ, সব একবার তুলে নে। দেখো দেখো কি বাজছে। এই সামনে একটা কি বাজছে, উঠু উঠু উঠু, ওই খেলা করছে, খেলা করছে, ওই দেখো
এ পোনা মাছ, পোনা মাছ, ওটাও পোনা মাছ।
জ্যান্ত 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 জ্যান্ত
ওই দেখো ওই দেখো খেলা করছে। ও এখন জ্যান্ত মাছ, এটা বাজছে বেশিক্ষণ হয়নি মনে হয়।
হ্যাঁ
না,
হ্যাঁ
ভোরবেলার দিক বাদিছে।
বললাম না এই মাঠে মাছ আছে।
ওই মাঠে মাছ সবসময় থাকে।
না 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 না, বর্ষা হয়েছে না, কালকে সারাদিন বর্ষা।
হুম, মাছ উঠে আইছে, পুকুর ডুবে যায় না অনেকে, সেসব
কালকে ভারী বর্ষা হয়েছে, কাঁকড়া বাদিছে, মাছ বাদিছে।
চলো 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 চলো,
কাঁকড়া ভাই ফিরি মাছের সঙ্গে।
মাছ বাঁধে না তখন কাঁকড়াও বাঁধে, ওই মাছ খাতেই তো আসে কাঁকড়াগুলো।
না এটা পোনার সাইজটা ভালো কিন্তু।
হ্যাঁ ভালো সাইজ, ভালো সাইজ।
কাগজরে ভালো আছে।
উঁচু করে দেখো তলায়, না নোংরা যাবে।
হুম, আমি
চাষ করা না, ঘাস বাদছে দম বাদে বাদে।
ওই লেটা মাছ,
এ লাঠা লাঠা,
লাটা লাটা লাটা
লেটা বেঁধেছে, লেটা লেটা মাছ বেঁধেছে,
তবে
লাটা
এটা Koi mach, গ্রেট গ্রেট কাঁকড়া বাদিছে আবার একটা।
এই একটা, এই তো কই মাছ, Koi mach, পাকা পাকা।
পাকা।
দেখিছো মাছের ধারে একটা করে কাঁকড়া কাকা।
হুম,
মাছ খাতে আসে।
কই মাছের সাইজ
মাছ খেতে ধরা হয়ে গেছে শেষ।
হ্যাঁ এই না দারুণ কই।
কি পাচ্ছিস ওগুলো সেই না Koi mach, ও ওই পাশে আরেকটা,
এই একটা কাকা মাছ, এই দেখো Koi mach, Koi mach.
ওই পাশে আরেকটা রয়েছে, কি এটা কই লাঠা?
এইগুলো ছাড়াই দাও। এই সেই গেরি না, এই শালুক, হ্যাঁ শালুক টাইপের ঘাসের গোড়া।
ছাড়াবো ছাড়াবো। এই যে ঘাসের গোড়া,
এই যে দুটো বাচ্চা
একটা লাঠা একটা কই।
ভালো মাছ হয়েছে।
হ্যাঁ খারাপ না, কিন্তু একটু কটা দরকার ছিল।
একটু বাঁধছে।
হুম,
এই লাঠা হলে জ্যান্ত দেখো, এটা লাফায়।
তো জাল
জাল পাতলি মানে আর একটু পাতা লাগতো জাল, তাও এটা বড় জাল তো।
এইখান দিয়ে আরেকটুকুনি পাততে আরেকটু বড় হলে
হ্যাঁ পুরো পুরো ঘিরে দিতে পারলি দেখো না।
যদি ওই আগে মাথা পাইয়ে পাইয়ে যেত তাহলে মাছটা বেশি
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়।
তো আসলের আসলের মাছ কম আর
আসলে মাছ দাও। এটা কি লাশ লাটা মাছ?
কাঁকড়া অনেক।
এই লাটা মাছ জ্যান্ত তো না, দাও খুলে দাও, ভালো মাছ বলে আর মাছ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তা তো হয়েছে।
দেখো না কত সুন্দর মাছ, দারুণ মাছ একদম। পোনা, কই, কাঁকড়া, লেটা মাছ।
সব রকম।
চলো এবার উপরে দিয়ে ছাড়াতে।
দেখো আমার মাছ আমি ধরে রাখছি হাতে।
মাছগুলো তুলে তুমি ভালো জানো
হ্যাঁ
জাল হিসাবে খারাপ মাছ হয়নি।
না,
না ভালো মাছ।
এই ড্রেনের মাছগুলো উঠে এসে বুঝলে, আমি তো এই ড্রেনের চাষ দিয়ে দিয়েছে, কত মাছ মারা গেছে কত?
হ্যাঁ জানো, মাঠের যে পুকুরগুলো থাকে না দা, সেগুলো যায় ডুবে, আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ড্রেনের মাছ ওই জমিতে উঠে এসেছে।
ওই সব মাছ ওই ড্রেনে চলে আসে। আচ্ছা আচ্ছা, জমি।
না, এই জমিতে ছাড়াইনি, কিছু তো নিয়ে আসা হয়নি।
হ্যাঁ, এই জায়গাটা ছায়া আছে
মাছ তো ছাড়াবো, মাছ বাঁধবে কি না বাঁধবে তার তো কোনো ঠিক নেই, সেই জন্য কোনো ব্যাগও নিয়ে আসা হয়নি, না কোনো বালতি, কোনো কিছু নিয়ে আসা হয়নি, তাই না?
একদম।
কাকা, যার যার মাছ সে হাতে করে নিলেই হবে।
না ছাড়ায় না, ছাড়াও, নোংরা ফোংরা জেনে যা আছে সব ছাড়াই।
নোংরা বেশিরভাগ ছাড়ানো হয়ে গেছে।
এই কই মাছটা দেখছো, দারুণ কই।
এই রে পাকা হই গো, ওইটা হাতে নিতে হতো।
হুম,
আর এটা হলো জ্যান্ত লাটা।
এই দেখো কই মাছ, কই মাছের সাইজ দেখেছো?
ভালো সাইজ
হুম,
কাঁকড়াগুলো ছাড়াই দিও।
কাঁকড়াগুলোই তো বেকার ভাই করে।
ছাড়াও ছাড়া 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 ছাড়া।
কাঁকড়া যা বাঁধিছে সব গ্রেট গ্রেট।
হুম, সব একটা ঠ্যাং কিন্তু এই কাঁকড়ার মোটা হয় একটা, একটা সরু সিস্টেম আছে তার।
এই কাঁকড়া বিক্রি হয় না?
তা তো জানি না ভাই, আমাদের দিকে
জানি না, আমাকে দেওয়া তো হয় না। এই দেখো কাঁকড়া ঠ্যাং ভেঙে দিছে
আমাদের এখানে তো খায় না,
ভাই হয় কি বলতো, আমাদের এখানে সুন্দরবনের কাঁকড়া রয়েছে তো
সব। ওই যে খাও,
হুম, ওই জন্য আর কেউ খায় না।
জঙ্গলের, এর জন্য এই কাঁকড়া চলে না।
এর ডিমান্ডটা একটু কম আছে বুঝলো ভাই।
আর যেখানে সুন্দরবনের কাঁকড়া নেই সেখানে সব কাঁকড়া কেনে বা খায়।
এই লাঠা মাছ হয়েছে তো এখানে আরেকটা।
পোনা মাছ ধরো, পোনা মাছ, পোনা মাছটা কই জানতে পেরেছে?
এদের পোনা মাছটা জ্যান্ত রয়েছে। হ্যাঁ
রাখো রাখো রাখো।
এই লাঠা মাছটা মরে গেছে।
ঠিক আছে
বাদিছে তো সন্ধ্যে রাত্রে, সন্ধ্যে রাত্রে যেগুলো বাদে সেগুলো মরে যায়।
রাত্রে
কাকা, জাল যদি বেশি হতো না মাছ কিন্তু আরো ভালোই মাছ হতো।
হুম, ভালো মাছ তো।
জালটা আমাকে একটু কম হয়ে গেছে। কাকা মাছটা ছাড়ানো হয়ে গেল, চলো নিয়ে বাড়ির দিক যাই।
হাতে হাতে করে নাও, এরকম হাতে হাতে করে নিয়ে বাড়ি যাই, বাড়ি যাই যা কিছু করা যাবে।
ওকে, এটা তাহলে জালটা পুকুরে ধুয়ে নি নাকি?
কি যে কটা মাছ পেয়েছি, হ্যাঁ জাল ধুয়ে রেখে দিতে হবে।
হ্যাঁ, তাহলে এই পুকুরে ধুয়ে নি, আমাকে পুকুর দে, আমাকে পুকুর রয়েছে।
এই যে কই আর লেঠা মাছ
কাকা এই পোনা মাছ ছাড়ানো শুরু করি।
নেও, এই কটা মাছ তুমি পোনা মাছ ছাড়াতে লাগো, আমি দেখি এই লাটা মাছ চলে গেল,
এই যাই না যাই না, এরকম করো না।
তাহলে মাছ কাটে দিচ্ছি।
হ্যাঁ
বৌদি মাছ ভাজা করে দেবে, ব্যাস খেয়ে নেবো। কি এই কাটতেছি,
হয়ে গেল মাছ কাটা।
কাটো কাটো
বড় আসে গেছে।
ভাজা খাবো, কাটো। হ্যাঁ,
কাকা এই মাছ ভাজা গরম গরম খেয়ে আবার কোথায় যেতে হবে?
হ্যাঁ, নদীতে যেতে হবে,
আজকে ওয়েদার খারাপ, তাও যেতে হবে নদীতে, নাই কাকা?
নদীতে যেতেই হবে।
যাইনি, মাছ ধরতে হবে আমাদের,
মেন কথা বন্ধু, নদী আমাকে টানছে।
অনেকদিন যায় না তো নদীতে।
অনেকদিন যাওয়া হয় না নদীতে।
মানে ঘুরতে গেলেও যাবো এরকম একটা ব্যাপার নাকি?
হ্যাঁ হ্যাঁ, নদীতে যেতেই হবে, যত ঝড় বর্ষা হোক।
নদীতে আজকে যাবো। নদী নদীতে না গেলে কোনো সময় নদীর হালাত বোঝা যায় না যে মাছ আছে কিরকম, নদীর অবস্থা কি।
বন্ধুরা, বৌদি কিন্তু মাছ ভাজা করে আর মুড়ি কিন্তু দিয়ে দিচ্ছে সকালবেলা, এটাই হবে আমাদের টিফিন সকালে, তাই তো?
একদম হেভি টিফিন না।
আর বাইরে তুমুল বৃষ্টি।
কাকা তুমি কাকা তুমি বন্ধুদের সঙ্গে গল্প করো, আমি খাওয়া শুরু করে দিলাম, আর মানছে না।
বৃষ্টি মানে বাইরে ল্যাটা মাছ ভাজা। হুম,
হ্যাঁ, একটু মাছ দিয়ে মুড়ি খেতে হেভি লাগে।
আমরাও দেখো ভাই, যেরকম জায়গা জন্মাইছি ওই মাছ কাঁকড়া দিয়েই মুড়িটা খাইতে হবে।
না না, সকালবেলা টিফিন আসছে, এই টিফিন খাই বেরিয়ে যাবো নদীতে,
হুম,
হুম,
ঝড় বর্ষা যতই হোক। হ্যাঁ
যাবো।
আমি তো যাবো।
যাবো।
আজকে যাবো তো যাবো।
হ্যাঁ, হুম,
ভালো লাগছে কিন্তু সকাল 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 না।
ভালো লাগছে। মাছ ভাজা মুড়ি তো অনেকদিন বাদে খাচ্ছি তো।
হুম,
কাকা এই ওয়েদারে নৌকোয় যেতে হবে, দেশি মুরগি নিতে হবে, দেশি মুরগি কষাতে হবে আর খেতে হবে ঝাল ঝাল করে ভাই, আর
ও হুম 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 নৌকো বসে
হুম,
তারপরে মাছটা ধরে ভেজে খেয়ে নিতে হবে। আহ
দই দিয়ে ভালো করে মাখায় রাখতে হবে মাছ।
হুম
দেশি মুরগির ঝোল, ব্যাস নৌকো বসে পুরো জমা দিতে হবে পিকনিক।
হুম, একদম।
কি?
তাহলে পরের ভিডিও কি আইটেম হচ্ছে এখন তো ডিসকাস হচ্ছে নাকি?
হুম তাহলে ভাই গেলি হয়তো
হ্যাঁ,
হ্যাঁ
চলো
যাবো তো।
যাও তো
এই দেশি মুরগি টুরগি নিয়ে চলো।
হুম, চলো।
মাছ ভাজা মুড়ি খাই।
দেশি মুরগি আবার খুঁজতে যাচ্ছে গ্রামে দেশি মুরগি।
হুম কাকা আমরা বসি যদি পারি না পারি
ও হুম
খবর আছে কোন জায়গা ভাই দেশি মুরগি?
বসিটাও গোছানো হয়ে যাবে
হ্যাঁ,
ভাই
দেশি মুরগি। হুম, খবর খবর হচ্ছে না, আছে পাড়ায় আছে, আমার জানা আছে কোন বাড়ি আছে।
দেশি মুরগি খোঁজ খোঁজ করতে আর আছে। আচ্ছা
ভাই, বসিটাও গোছানো হয়ে যাবে।
না, খাওয়া দাওয়া করে নাও।
আজকে দুপুরে বসিটা গুছিয়েই দুপুরে দেশি মুরগিটা ধরে দিলাম।
বর্ষা ধরে গেল তো,
হুম বৃষ্টি হোক
বৃষ্টি বৃষ্টি হচ্ছে,
ঘরের ভিতরে জল চলে আছে, একদম এত শীত যাচ্ছে।
বৃষ্টি হোক। হ্যাঁ একটু বলো না।
দাদা আমাদের ফ্রিজে মাছ আছে?
হুম ভেটকি।
কি কি মাছ হয়েছে দেখি।
হ্যালো,
হুম, এক পিস আছে ভেটকি। স্টক খালি, জানে দেয়নি না, মাছ ধরতে হবে কি আবার।
মাছ নেই ফ্রিজে ফাঁকা
যে ফ্রিজে সবসময় এত টাকার মাছ রাখতে হবে।
মাছ রাখতে হবে, তাহলে যাই পোষাবে।
না, মাছ ভাজা খেয়ে নাও।
হুম,
আর বন্ধুরা এবার আমরা তো খেয়ে দিয়ে যাবো নদীর দিকে, ঝড় বর্ষা হচ্ছে, তাও যেতে হবে। তোমাদের রিকোয়েস্ট রয়েছে, নদীতে অনেকদিন যাই না, তাই না?
হুম হুম
একদম।
সেই জন্য নদীতে ঝড় বর্ষা যতই হোক যেতেই তো হবেই, কি?
একদম।
দাদা আর যদি বৃষ্টিতে ভিজে জ্বর আসে, ভিডিও আপলোড হতে দুদিন লেট হবে বলে দিবি।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে।
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ যেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।
টাটা।